আমাদের আজকের ক্লাস তত্ত্ববোধিনী পত্রিকা নিয়ে। 1843 খ্রিস্টাব্দের 16ই আগস্ট প্রকাশিত হয় বাংলা সাময়িক পত্রের ইতিহাসে অন্যতম উল্লেখযোগ্য একটি পত্রিকা তত্ত্ববোধিনী। রবীন্দ্রনাথ ঠাকুরের পিতা মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর ছিলেন এই পত্রিকার পরিচালক এবং সত্যেন্দ্রনাথ দত্তের পিতামহ অক্ষয় কুমার দত্ত ছিলেন এই পত্রিকার প্রথম সম্পাদক। পরে অবশ্য সত্যেন্দ্রনাথ ঠাকুর, দ্বিজেন্দ্রনাথ ঠাকুর বা রবীন্দ্রনাথ ঠাকুর এই পত্রিকা সম্পাদনার দায়িত্ব বিভিন্ন সময়ে অত্যন্ত দক্ষতার সঙ্গে সম্পন্ন করেছেন। এই পত্রিকাটি ছিল তত্ত্ববোধিনী সভার মুখপত্র। এই পত্রিকার কয়েকটি উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হল ধর্ম, সাহিত্য, বিজ্ঞান থেকে শুরু করে দর্শন, ইতিহাস, ভূগোল, সমাজনীতি, রাজনীতি ইত্যাদি বিভিন্ন বিষয়ের আলোচনা এই পত্রিকাটিতে প্রকাশিত হতো বলে তত্ত্ববোধিনীর বিষয় বৈচিত্র্য সেই যুগে সকলেরই নজর কেড়েছিল। কেবল দেশীয় জ্ঞান বিজ্ঞানের চর্চা বা প্রকাশ নয়, ইউরোপীয় বিজ্ঞান বিষয়ক গ্রন্থ বা তথ্যনিষ্ঠ রচনার অনুবাদও এই পত্রিকাতে নিয়মিত প্রকাশিত হওয়ায় বাঙালির মানস মুক্তিতে তত্ত্ববোধিনী পত্রিকা অনেকাংশেই সাহায্য করেছিল। এই পত্রিকার ভাষা ছিল ঋজু এবং সহজ সরল। এই পত্রিকাকে কেন্দ্র করে সেই সময়ে একটি শক্তিশালী লেখক গোষ্ঠী তৈরি হয়েছিল, যাদের মধ্যে উল্লেখযোগ্য ছিলেন দেবেন্দ্রনাথ ঠাকুর, অক্ষয় কুমার দত্ত, রাজেন্দ্রলাল মিত্র, রাজনারায়ণ বসু, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রবীন্দ্রনাথ ঠাকুর প্রমুখ। এদের চিন্তাশীল রচনা বাঙালি জাতির রুচি ও সৃষ্টিশীলতাকে উৎকর্ষের শিখরে পৌঁছে দিয়েছিল। তত্ত্ববোধিনী পত্রিকা ছিল ব্রাহ্ম সমাজের তত্ত্ববোধিনী সভার মুখপত্র। ব্রাহ্মধর্মের প্রচার এবং তত্ত্ববোধিনী সভার সভ্যদের মধ্যে নিয়মিত যোগাযোগ রক্ষার উদ্দেশ্যে 1843 সালের 16ই আগস্ট অক্ষয় কুমার দত্তের সম্পাদনায় তত্ত্ববোধিনী পত্রিকা প্রথম প্রকাশিত হয়। এর সার্বিক তত্ত্বাবধানে ছিলেন মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর। 19 শতকের শ্রেষ্ঠ গদ্যলেখক ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রাজনারায়ণ বসু, দ্বিজেন্দ্রনাথ ঠাকুর প্রমুখ এই পত্রিকায় নিয়মিত লিখতেন এবং তাদের লেখার মাধ্যমে তখন বাংলা ভাষা ও সাহিত্যে এক নবযুগের সূচনা হয়। এর লেখক ও পৃষ্ঠপোষক সকলেই ছিলেন সংস্কারপন্থী। বেদান্ত প্রতিপাদ্য ব্রহ্মবিদ্যার প্রচার পত্রিকার মুখ্য উদ্দেশ্য হলেও জ্ঞান, বিজ্ঞান, ইতিহাস, সাহিত্য, ধর্ম, রাজনীতি, অর্থনীতি, সমাজতত্ত্ব এবং দর্শন বিষয়ক মূল্যবান রচনাও এতে প্রকাশিত হতে থাকে। আন্তর্জাতিক বাণিজ্যে বাঙালিদের অংশগ্রহণ এবং রাজনৈতিক স্বাধীনতা লাভের উপযুক্ত করে নিজেদের গঠন করার আহ্বান জানিয়ে এই পত্রিকায় লেখা প্রকাশিত হতো। এভাবে তখনকার বাংলার সংস্কৃতি ও সভ্যতার উন্নতিতে এই পত্রিকা বিশেষ অবদান রেখেছিল। ব্রাহ্মধর্ম আন্দোলনের বার্তাবহ হিসেবে তত্ত্ববোধিনী পত্রিকা তখন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পূর্ববঙ্গে ব্রাহ্মধর্মের প্রসার মূলত তত্ত্ববোধিনী পত্রিকার মাধ্যমেই হয়েছে। ঢাকায় ব্রাহ্ম সমাজ গঠনের প্রধান উদ্যোক্তা ব্রজসুন্দর মিত্র এই পত্রিকা পড়েই ব্রাহ্ম সমাজের প্রতি আকৃষ্ট হন এবং ঢাকাতে ব্রাহ্ম সমাজ গঠনের উদ্যোগ গ্রহণ করেন। এভাবে তখনকার দিনে অনুন্নত যোগাযোগ ব্যবস্থা এবং কর্মী স্বল্পতার কারণে ব্রাহ্ম সমাজের কাজে তত্ত্ববোধিনী পত্রিকা বিশেষ সহযোগীর ভূমিকা পালন করে। মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুরের ইচ্ছা ছিল পত্রিকাকে বিশুদ্ধ ধর্মচর্চার মধ্যে সীমাবদ্ধ রাখা, কিন্তু অক্ষয় কুমার চাইতেন বিজ্ঞান ও জড়বাদী চিন্তার সঙ্গে যুক্ত হতে এবং শেষ পর্যন্ত তাই হয়েছে। অক্ষয় কুমারের সম্পাদনায় তত্ত্ববোধিনীতে তার নিজের এবং অন্যান্য যেসব যুক্তি ও বিজ্ঞান নির্ভর লেখা প্রকাশিত হতো, তার ফলে বাংলা সংবাদপত্রের মর্যাদা বৃদ্ধি পেয়েছিল। পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত যে সকল বুদ্ধিজীবী তখন নিম্নমানের বলে বাংলা পত্রিকা পড়তেন না, বিষয়বস্তুর গাম্ভীর্য এবং প্রকাশনার মানের কারণে তত্ত্ববোধিনী তখন তাদেরও দৃষ্টি আকর্ষণ করে। তত্ত্ববোধিনীতে প্রকাশিত প্রবন্ধগুলো তখন নির্বাচিত হতো পেপার কমিটি মনোনয়নের মাধ্যমে।
এই কমিটির সদস্যরা ছিলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রাজেন্দ্রলাল মিত্র, দেবেন্দ্রনাথ ঠাকুর, রাজনারায়ণ বসু, আনন্দকৃষ্ণ বসু, শ্রীধর ন্যায়রত্ন, আনন্দচন্দ্র বেদান্ত বাগীশ, প্রসন্নকুমার সর্বাধিকারী, রাধাপ্রসাদ রায়, শ্যামাচরণ মুখোপাধ্যায়, অক্ষয়কুমার দত্ত প্রমুখ। কমিটির অন্যতম সদস্য রামমোহনের পুত্র রাধাপ্রসাদ রায় এই পত্রিকাকে একটি মুদ্রণ যন্ত্র দান করেছিলেন। 1859 সালে তত্ত্ববোধিনী সভা উঠে গেলে উক্ত পেপার কমিটিও রহিত হয়ে যায়, বন্ধ হয়ে যায় এবং পত্রিকা পরিচালনার ভার পড়ে কলকাতার ব্রাহ্ম সমাজের উপর। তত্ত্ববোধিনী পত্রিকা 1932 সাল পর্যন্ত প্রকাশিত হয়েছে। অক্ষয় কুমারের পরে বিভিন্ন সময়ে এর সম্পাদনার দায়িত্ব পালন করেন নবীনচন্দ্র বন্দ্যোপাধ্যায়, সত্যেন্দ্রনাথ ঠাকুর, অযোধ্যানাথ পাকরাশি, হেমচন্দ্র বিদ্যারত্ন, দ্বিজেন্দ্রনাথ ঠাকুর, রবীন্দ্রনাথ ঠাকুর ও ক্ষিতীন্দ্রনাথ ঠাকুর। উপনিষদের চর্চা ও এর বাণী প্রচারের উদ্দেশ্যে দেবেন্দ্রনাথ ঠাকুর 1839 খ্রিস্টাব্দের 6ই অক্টোবর তারিখে জোড়াসাঁকোর বাড়িতে আত্মীয় ও বন্ধুদের নিয়ে তত্ত্বরঞ্জিনী সভা স্থাপন করেন। এই সভার দ্বিতীয় অধিবেশনে রামচন্দ্র বিদ্যাবাগীশ সভার আচার্যপদ গ্রহণ করলে আচার্য এই নাম পরিবর্তন করে রাখেন তত্ত্ববোধিনী। পরের বছর ঠিক এর পরের বছরই মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর সভার কার্যক্রম পরিচালনার জন্য তিনি একটি বাড়ি ভাড়া করেন। তত্ত্ববোধিনী সভার উদ্দেশ্য ছিল উপনিষদ ও বেদ ভিত্তিক ধর্মালোচনা। এই সময় তিনি ব্রাহ্ম মত প্রচারের জন্য তিনি তিনটি উপায় নির্ধারণ করেন। উপায় তিনটি হল বিদ্যালয় স্থাপন, যার মাধ্যমে উপনিষদ পঠন পাঠনের ব্যবস্থা করা হবে। এই সূত্রে হুগলি জেলার বাঁশবাড়িয়াতে একটি তত্ত্ববোধিনী পাঠশালা স্থাপিত হয়। বেদের অভ্রান্ততা বিচারের জন্য বিচারক তৈরি করা এর দ্বিতীয় উপায় ছিল। বিচারক তৈরির জন্য চারজন ব্যক্তিকে কাশীতে পাঠানো হয়। এই চারজন ব্যক্তি ছিলেন আনন্দচন্দ্র ভট্টাচার্য, তারকানাথ ভট্টাচার্য, বানেশ্বর ভট্টাচার্য এবং রমানাথ ভট্টাচার্য।
তৃতীয় উপায় হল ধর্মমত প্রচারের জন্য পত্রিকা প্রকাশ। এই সূত্রেই পরে তত্ত্ববোধিনী পত্রিকার প্রকাশ ঘটে। 1843 খ্রিস্টাব্দে 16ই আগস্ট এই তত্ত্ববোধিনী পত্রিকার প্রথম সংখ্যা প্রকাশিত হয়েছিল। এর 4 মাস পরে দেবেন্দ্রনাথ ঠাকুর ব্রাহ্ম ধর্মে দীক্ষা গ্রহণ করেন। পত্রিকাটি ছিল মাসিক এবং এর প্রথম সম্পাদক ছিলেন অক্ষয় কুমার দত্ত। 1855 খ্রিস্টাব্দে ইনি এই পত্রিকার সম্পাদক পদ থেকে ইস্তফা দেন। এরপর বিভিন্ন সময় বিভিন্ন ব্যক্তির সম্পাদনায় তত্ত্ববোধিনী পত্রিকা প্রকাশিত হয়েছে। পরবর্তীকালের সম্পাদকরা ছিলেন সত্যেন্দ্রনাথ ঠাকুর, অযোধ্যানাথ পাকরাশি, হেমচন্দ্র বিদ্যারত্ন, দ্বিজেন্দ্রনাথ ঠাকুর, রবীন্দ্রনাথ ঠাকুর এবং আগে উল্লেখ করেছি আমি ক্ষিতীন্দ্রনাথ ঠাকুর। এরা পরবর্তী সময় তত্ত্ববোধিনী পত্রিকার সম্পাদকের ভূমিকা পালন করেছেন। রবীন্দ্রনাথ ঠাকুর এই পত্রিকার সম্পাদক ছিলেন 1910 খ্রিস্টাব্দ থেকে 1915 খ্রিস্টাব্দ পর্যন্ত। তো যাই হোক, মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুরের প্রতিষ্ঠিত উদ্যোগে প্রকাশিত এবং অক্ষয় কুমার দত্ত সম্পাদিত এই তত্ত্ববোধিনী পত্রিকা সেই সময় বেশ জনপ্রিয়তা অর্জন করেছিল এবং পরবর্তী সময়ে অনেকেই কিন্তু এই পত্রিকার সম্পাদনার দায়িত্ব পালন করেছেন।